এই তো, এই তো।
কি কি মাছ ধরলা
ভাই, এটা কি মাছ?
দেখি, মাছ পাইছে?
ওই
হ,
ও ওরে ফাইনেসের এই সাগু মাছ,
এটা কি মাছ?
শুক্রি মাছ খাই রাখো।
খায় আর আছে নাই
নহরি কিন্তু ইয়ে দাইব কিন্তু
বড় টাকি মাছ।
না।
ডাক না মারি দাও,
টাকি মাছ দাইব, টাকি লাগে দে। চল নহরি তো এগুলো ধরি, এগুলো যে হরিতে অবমুক্ত করবো।
হুম,
মাছ ধরতাম যাই। চলো যাবা, তুমি আগে যাও। রাতের গুটগুটে অন্ধকার। রেতা ক্যাপ্টেন যাবার কিনি ধরছে আল্লাহ এটা
হ, আসো এই সাইড দিয়ে নামি যাও। হুম,
ফান খাই অঙ্গা মাথা ঘুরার হিন্দি ভিডিও করি। ক্যাপ্টেন আজ আর কি হান খাওয়াইলো।
কই না নোয়া পুকুর?
হ্যাঁ হুম
ওই তো এই সাইডে, সাবধানে দেবো। আপনারা এই ব্লগ খুব তাড়াতাড়ি পাবেন পানি।
হ্যাঁ, ফান খাওয়ার ভিডিওটা তাড়াতাড়ি পাইবেন। এখন আইছি মাছ ধরবার লাই। যাবা তুমি মাছ ধরতে পারো? তুমি আসছো কেন এত রাতে?
তুমি আমাকে আটটা বলছো না?
তুমি ঠিক এই সাইড দিয়ে দিলাম, হাত ঢুকাইলাম।
কি করবি? কই হো না আগুন
কই শোনাবো
এগুন কোনান তো নাইছে, কই হো না আগুন।
এগুলো দেখবেন এখন হরি তো
ছোট ছোট কই মাছের বাচ্চা আগুন আছে, সেগুন অঙ্গা জালিতে লর আরে খবরে ছাড়ি দিব।
কিন্তু একটা অনামে না
কি নোয়া হরিতে থাকলে কিসে ভাইয়া?
আর নহরিতে তো সারি বেলা এদিন।
অকিতা তো নিয়ে আছে, ঢুকতো নয় নে,
হুম কিন্তু
ঢুকবো তো কিলে ঢুকেন না
ঢুকেন না এগুলো এনে উঠে না তো পুঞ্জিতে উঠেন না।
তাহলে আমি ধরি,
এগুলো হচ্ছে অত
ভাইয়া? হেতে হেতে ধরবে লাই, তুই ইয়া কর, হেতে হার না।
তিনে ফাঁক দিয়ে
কি যাবা তুমি ওখানে দাঁড়ায় থাকো,
ধরি কইছে
মশা কামড় দে, তারা করো।
দেন থামনা।
পিছনে পিছনে
এই তো,
নহরি চলে যাই, এটা অবমুক্ত করি কয়জন মনে আইছে।
ঢুকছে নাকি? নোয়া হরিতে যাই অবমুক্ত করে দিবি, ইন্দি ছাড়ি দে।
হ্যাঁ এখানে পিছনে ও
ক্যাপ্টেন আসতে যাবা, পড়ে যাবা, তুমি এখানে দাঁড়িয়ে থাকো।
এই যে জেনি আপু,
কই এগুন?
এই যে কই মাছের বাপ বাবু কই মাছ।
সেগুলো খালি
হ্যাঁ,
আরে এগুন এনে উঠবো।
খালি যাচ্ছে।
কি খুশি এগুলো একটা এনে উঠেন না, এগুলো তো আর কষ্ট করে জাল দিই দেখেন না,
এটা আরাম।
ভাইয়া ওই সাইড দিকে জাল, এটা ধোয়া দিলে কিন্তু বাইরে যাবে, উল্টা করি।
না লাগবে না, বাইরে গেছে। চলো।
চলো চলো ক্যাপ্টেন যাবার ধরছে।
হ্যাঁ
ও কেন আসে?
হিতি তো আইব, হিতি সাহস বাড়ানো ইচ্ছা রাখছিলে হিতি আইব না।
বহুত সাহসী। হ্যাঁ
হ্যাঁ সাহসী।
ভাইয়া কই যান?
তুই কোন ধর জুতা লাইনে জোতা জোতা স্যান্ডেল
সাবধানে সাবধানে।
চলি আইছি বাইয়া অন্য রয়েছে।
আপনাকে বড় বিলাই
এ মুনিয়া গেছে কেন হাতে এই বস্তাতে থাই তো যাবার তো মশা কামড়া ঘুরে আইলাইছে।
মনু, আমরা রাতে আবার মিশন করব, গভীর রাতে, গভীর রাতে আবার মিশন হবে।
হ্যাঁ বিরতে কোথায় মিশন হইব?
হাঁটুয়ে ভাইয়া রাতে তাহলে ডাক দিয়ে না আমারে, ওই হাঁটুই রে
হুম না রাতে আর কই, বা এগারোটার দিকে।
হ্যাঁ
বারো গভীর।
মুড়ি কর বড্ডা বড্ডা মাছ ধরছে। আমি ঘুম বানাইলা, তুই তো মাইকলে কোনো খাস না।
না
আচ্ছা শেষ জাম গাছের দা জামও নাই।
ক্যাপ্টেন ভাই এসো খাই
ক্যাপ্টেন তুইও থাকো জাম বানাইয়া খাইও।
না আমি এখন চামার খাবো না।
আরে জাম্বানি খাই তারপরে দেখবো।
কিলে জাম বানাইয়া খাইতে না দৌড় দিলা সাই দৌড় দো।
দেখি এটা এটা দাঁড়া, এটা দাঁড়া।
ভাই খাই যান।
আল্লাহ হাফেজ।
আরে এই ক্যাপ্টেন
ক্যাপ্টেন
ও না ভাইয়া এখন না,
খাই যা।
আরে পাগল
ভুলেও না,
এই
দাঁড়া,
ভুলেও না।
হাতে খাইতো নো
এখন তো খোঁচা আছে কত, এই যে এগুন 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 সরা, এই যে এগুন এগুন খোঁচা খোঁচা আছে, এগুন এগুন সরা।
এও গেছে।
মাছ নাই, মাছ কোনে
ইচ্ছে বেশি হচ্ছে
যেগুলো আছে সরা হেলা
এখন একটু ওই যে দাগ হয়ে গেছে, আর ফ্রিজতে থাকো না হ্যাঁ দাগ হয়ে গেছে। মাই মশলা দিয়ে দেন, শেষ জাম খাইলো আর কোনো জামও নাই। আর সাইগা হচ্ছিল তো নিচে মশারিতে দেখলাম তো তিন চার গিয়া।
করতে আই এগুলো মাঝে আমি গেলাম না। আই দিলে এর সাথে আবার দেও,
তাই কিসে কিসে
তুই দি দিতি
আই দিলে তো আবার দেও তো।
দেওয়া কার কাছে এগুন?
আর ছোট দাদু গাছের রান্না গাছের
আম্মু লঙ্কা নিয়ে নাও।
আরে ভাবি পড়ে যাবে দেবো।
বাইয়াতে বলে হাতের মা খাজাম বানাইয়া ভাল লাগে না, হিড়ি হিড়ি খাইতে ভাল লাগে কেন?
হুম
তে মার ইনি মার দিচ্ছা তে মারি দে। হা হা খুলব না এখন শক্ত না। তুইও কদ্দুর না জামের লগে হাতে গাল সোয়া ব্যাগ লর জাম হিড়েছে।
মুছি এলাম হইছে নে
হুম।
ব্যাকে থেতে হয়ে গেছে। শেষজন খাইতেন না, আজ কত খাওয়াই দেন সবাই ধরি খাইতেন না না কেমন লেগে গেছে গাড়ি। হ্যাঁ হ্যাঁ কিসে কান্দা আন্নে কিলে সেতান হিতিরে দিল সেতাই এ হিলে তো আন্ডারে দেখ। আরে হ্যাঁ সান্ডার দেখমু তো আন্নে হুদই দিলে ডাক দিছেন গেলে
কান্দিও না, তোমার ভাই না করছি।
উদা উদা তাকে মারমু, যাও দাদাকে মারমু মারমু মারমু
আরে হুদা কল্লা হুদে দেন না।
কলা উড়ে দেন।
হিয়েন বাদ
আচ্ছা আচ্ছা বাদ বাদ
বাদ হিয়েন হিয়েন এক কিল দিছি, দুই কিল, তিন কিল।
মারবো দাদাকে মারবো দাদাকে মারবো মারবো। একেরে হিসেদ একেরে বালা মতে হিসদ নিমাস করি এলাইছে একেরে গাছের আছে কত জাম বানাইয়া খাইছে মানছে অঙ্কা খায়ও না আমার করে দিয়ে লাগতো না জাম বানাইয়া খান
কিন্তু বানানি
ওইসে। হ্যাঁ
খাবি।
যাও দাদার সাথে যাও, জাম খাও, খাবা না? দাদারে ঠেস করে যে লাগাই দেন হিরণের জন্য শান্তি হইতো না।
না দিতাম।
হ্যাঁ এই দিছে
হ্যাঁ,
কি
কাঁদছে না কেন? কি রে, কান্দো না
কান্দেন না গেলে দাদা কান্দে
কাঁদছে?
কাঁদছে তো কাঁদছে এ কান্ত দাদারে মারছে, দাদা গেলে কান্দেন না। হ্যাঁ ধরুন ধরেন আইটো না
আটটো ন।
না।
বাহ কিয়া
গত বছর না নাকি এর আগের বছর যাবার যখন কইছ যাবার তুমি কি খাও গিয়াও।
যাও যাও। হ্যাঁ জাম খাইতে না, ধরো তোর ফাতিলের জন্য দিয়ে দিয়েছি, ধর খাও। এবা পাতিলা এনে কাটবো বই বই দেখছেন না দেখছেন না কাটতো খোলা হয় না কারবারই ইচ্ছা কোনো জিনিস আইলে মতো গাড়ে
হুম।
আসো।
কোথায় পড়তে আমাকে গেল।
বসে গেল, মামা উঠে যাচ্ছে। বসো
দূর গোস হয়ে গেছে, রাগ ভাঙাই আনেন গই গোস হয়ে গেছে, হিতি বইবার জায়গা নাই যে হিললে।
বসো। কলা।
ও।
বসো মামা।